কথায় আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ঠিক আমার অবস্থাও তেমনটাই হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? মেলা যেদিনই বসে ওই দিন আমি একদমই মিস করি না, যত কাজ থাকুক না কেন একটু সময় বের করে হলেও আমি মেলা থেকে একবার ঘুরে আসি। কিন্তু এবারে মেলাতে যেতে আমি অনেক বেশি লেট করে ফেলেছি। গিয়ে দেখি বেশিরভাগ দোকানই সব উঠে যাচ্ছে। তাড়াহুড়া করে আমি দেখা শুরু করেছি কোনটা আমার প্রয়োজন আর কোনটা নিলে পরবর্তীতে আমার কাজে লাগবে। যেহেতু আমি রেগুলার ড্রেস মেকিং ভিডিও বানাই, এই জন্য সব সময় কাপড় এবং লেস এগুলো দরকার হয়। তো কম দামে ভালো কিছু পাওয়ার জন্য আমি প্রতি সপ্তাহের এই মেলাটা একদমই মিস করি না। তবে এই মেলাতে যদি সকাল সকাল যাওয়া যায় তাহলে ভালো কিছু পাওয়া যায়। যেহেতু আজ আমি লেট করে ফেলেছি এই জন্য আমি তেমন ভালো কিছু পাইনি। তারপরও আমি পুরো মেলাটা ঘুরে দেখছিলাম যে আমার প্রয়োজনীয় কিছু আছে কিনা। যারা এই মেলাতে আসতে চান তারা অবশ্যই একটু সকাল টাইমে আসবেন, তাহলে আপনারা অনেক ভালো কিছু পাবেন। এখানে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর সুন্দর জানালার পর্দা পাওয়া যায়, যেগুলো আপনি মার্কেটে গেলে তিন চার হাজার টাকা দিয়ে কিনতে হবে। শুধু জানালার পর্দা না, ঘর গোছানোর পুরো আইটেম এই মেলাতে পেয়ে যাবেন। এই দোকানটাতে সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন ছিল। কালো কালারের মধ্যে এই হিজাবগুলো যে এত সুন্দর লাগছিল যে আমি দুইটা না নিয়ে পারলাম না। আর এই হিজাবের দাম শুনলে তো আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। প্রতি পিস হিজাবের দাম ছিল মাত্র দশ টাকা করে। আমি তো অনেক দেখে শুনে বেছে পছন্দ মতো দুইটা নিয়ে নিয়েছি। আচ্ছা, এবার আসি কাজের কথায়। এই মেলাটার ভিডিও আমি যেদিন দিয়েছিলাম আমি ওই দিনই পুরো ডিটেলস বলে দিয়েছিলাম। তারপরও আপনারা না জেনে না শুনে পুরো ভিডিওটা না দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। দুই একজন আবার লিখেছে আমার মুখে ব্যথা। তাদের উদ্দেশ্যে কিছু কথা না বলে পাচ্ছি না। আসলে আমার মুখে কোনো ব্যথা নেই, প্রবলেম আপনাদের মাথায়, আপনাদের কানে আর ধৈর্যের। এরা সবসময় হয়তো এটা মনে করে আমরা বিনা কষ্টে সবকিছু সামনে হাজির পেয়ে যাব। পুরো ভিডিও তো ধৈর্য সহকারে দেখতেই জানে না, তাহলে বুঝবে কিভাবে আমি তিন মিনিটের ভিডিওতে কি বলেছি কি না বলেছি। আসলে এদের বলার মতো আমার কোনোই ভাষা নেই। যাই হোক, এই মেলাতে আসলে কিন্তু আপনারা এক জায়গার মধ্যে আপনাদের প্রয়োজনীয় সমস্ত কিছু কেনাকাটা করে নিতে পারবেন। এমন কিছু নেই যে এই মেলাতে পাওয়া যায় না। তবে আপনাকে খুঁজে খুঁজে ভালো জিনিসটা বের করে নিতে হবে এবং দামাদামি করে কিনতে হবে। এখানে দামাদামি করে না কিনলে কিন্তু আপনারা ঠকে যাবেন। এই দোকানটাতে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন ছিল, কিন্তু ওনারা সবকিছু গুছিয়ে ফেলছিল, এজন্য আর দেখা হয়নি। আর এই ওয়ান পিসগুলোর দাম ছিল মাত্র আড়াইশো টাকা করে। আজকের ভিডিও যারা দেখছেন তাদের জন্য লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি। এই মেলাটা প্রতি রবিবার মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড পানির ট্যাঙ্কির মাঠে বসে, তাও আবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বিছানা, চাদর, one piece, three piece, bag, জুতা সব কিছুই পাওয়া যায় এই মেলাতে, তাও আবার মার্কেট থেকে একদম অর্ধেক দামে। তবে আমার বেশিরভাগ সময় কেনা হয় গজ কাপড়, টুকরা কাপড় আর লেস। এখানে অনেক ব্যাগের কালেকশন ছিল, তো আমিও দেখছিলাম। এই জুতাগুলো তো আপনারা দুই থেকে তিনশো টাকার মধ্যেই কিনতে পারবেন। মেলাটা ঘুরতে ঘুরতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর তেমন কিছু কেনারও পাচ্ছিলাম না, তাই তো একদম দেরি না করে বাসায় চলে এসেছিলাম। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।